মেদিনীপুর শহরে টোটোর দ্বারা নাকি যানজট হচ্ছে, তাই টোটোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে আন্দোলনে নামলেন toto চালকেরাই। ঘটনা মেদিনীপুরে। আর bjp র কটাক্ষ, মানুষকে নতুন করে টুপি পরানোর চেষ্টা।
কয়েক বছর ধরে লক্ষ্য করছি যে প্রতিদিন নতুন নতুন toto মেদিনীপুর শহর নামছে। তারপর হচ্ছে গ্রামাঞ্চল থেকে অবৈধ toto প্রতিদিন মেদিনীপুর শহরে ঢুকছে এবং একটা যানজটের তৈরি করছে। আজকে আমরা শহরবাসীকে একটু যানজটমুক্ত শহর উপহার দিতে চাই।
মানুষকে টুপি পরানোর আরেকটা ভালো রাস্তা বের করেছে তৃণমূল পরিচালিত এই toto ইউনিয়ন।
পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহরের সবথেকে বড় সমস্যাগুলির একটি হলো toto সমস্যা। যে পরিমাণ রাস্তা রয়েছে মেদিনীপুর শহরে, তার ধারণ ক্ষমতার থেকে অনেক বেশি পরিমাণে রয়েছে রাস্তায় toto. প্রতিনিয়ত সেই টোটোর সংখ্যা বেড়েই চলেছে, যার কারণে মেদিনীপুর শহরে যানজট প্রতিনিয়ত, যার পেছনে শাসক দলের নেতাকর্মীদের মদত রয়েছে বলেও অভিযোগ। লোকসভা নির্বাচনের পরে সেই টোটোর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে প্রশাসন। অবশেষে সেই পদক্ষেপ নেওয়ার দিকেই এগোচ্ছে প্রশাসন। আর কোপ আসছে বুঝে দ্রুত তার আগেই toto চালকেরাই টোটোর বিরুদ্ধে নামলেন রাস্তায়। বৃহস্পতিবার মেদিনীপুর শহরে ই রিক্সা অপারেটর ইউনিয়নের ডাকে একটি বিক্ষোভ মিছিল অভিযান হয়। মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলে toto চালকেরা সমবেত হয়েছিলেন সংগঠনের ডাকে। সেখানে শতাধিক toto চালকেরা মেদিনীপুর শহরের রাস্তায় মিছিল করেন রিং রোডে। মিছিল গিয়ে হাজির হয় মেদিনীপুর শহরে জেলাশাসকের দপ্তরে তথা কালেক্টরেট মোড়ে। নিজেদের একগুচ্ছ দাবিকে সামনে রেখে বিক্ষোভ দেখানো শুরু করেন তারা। সংগঠনের পক্ষ থেকে সম্পাদক জানিয়েছেন, দু হাজার উনিশ সালে প্রশাসন একটি বৈঠক করে আমাদের জানিয়েছিল কোনো রকম রেজিস্ট্রেশন ছাড়া আর মেদিনীপুরে কোনো টোটোকে অনুমতি দেওয়া হবে না। মেদিনীপুর শহরে পূর্ত দপ্তরের দেওয়া অনুমতি নিয়ে toto চালাচ্ছে দুশো তিরাশিটি এবং পৌরসভার দেওয়া নম্বর নিয়ে চলছে পাঁচশো অষ্টাশিটি toto. কিন্তু তারপরেও বিনা অনুমতিতে toto রয়েছে কয়েক হাজার। প্রশাসন অবিলম্বে ব্যবস্থা নিয়ে শহরকে যানজট মুক্ত করুক। আমরা শহরবাসীকে যানজট মুক্ত পরিস্থিতি উপহার দিতে চাইছি। তবে এই বিষয়টিকে কটাক্ষ করেছেন bjp র জেলা মুখপাত্র অরূপ দাস। তিনি বলেন, ভাবের ঘরে চুরি করছে ওরা। টিএমসির ইউনিয়ন নাকি টিএমসির নেতাদের বিরুদ্ধেই রাস্তায় নামছে। এটা নতুনভাবে টুপি পরানোর চেষ্টা জনগণকে। মানুষ এসব বোঝে।
মেদিনীপুর শহরে প্রতিদিন নতুন নতুন toto নামছে। দু হাজার উনিশ সালে রাজ্য সরকারের যে নির্দেশ, সেখানে বলাই আছে রেজিস্ট্রেশন ছাড়া নতুন toto নামানো যাবে না। কিন্তু আমরা বিগত কয়েক বছর ধরে লক্ষ্য করছি যে প্রতিদিন নতুন নতুন toto মেদিনীপুর শহর নামছে। তারপর হচ্ছে গ্রামাঞ্চল থেকে অবৈধ toto প্রতিদিন মেদিনীপুর শহরে ঢুকছে এবং একটা যানজটের তৈরি করছে। আজকে আমরা শহরবাসীকে একটু যানজটমুক্ত শহর উপহার দিতে চাই। আরও আমাদের দাবি হচ্ছে মেদিনীপুর শহরে প্রায় দুশো তিরাশিটা আটশো নম্বর এবং পাঁচশো আশিটা মিউনিসিপ্যালিটি অনুমোদিত toto আছে। তা বাদ দিয়ে পাঁচ কিলোমিটার শহর আর কত টোটোকে নাম্বার দেওয়া যাবে? প্রশাসন ঠিক করুক, তাদেরকে নাম্বার দিক, আমরা ওই দাবি রাখছি, কিন্তু বাকিদেরকে বন্ধ করুক জনগণের স্বার্থে। একটা আমরা চাইছি মেদিনীপুর শহরে toto নিয়ে একটা সিস্টেম আসুক, যেটা চলছে সেটা অরাজকতা, এই অরাজকতাটাকে বন্ধ করা যাতে হয় সেই দাবিটা আজকে আমাদের এই ডেপুটেশন। সুমন দাস, সম্পাদক।
মেদিনীপুর শহর রিক্সা অপারেটর ইউনিয়নের সম্পাদক।
প্রথম প্রশ্ন হচ্ছে, মানুষকে টুপি পরানোর আরেকটা ভালো রাস্তা বের করেছে তৃণমূল পরিচালিত এই toto ইউনিয়ন। এ তো ভাবের ঘরে চুরি হচ্ছে। কার বিরুদ্ধে কারা অভিযোগ আনছে? ডিএম সাহেবের কাছে গিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। এই যে toto ইউনিয়ন রাস্তায় নেমেছে, এই ইউনিয়ন তো তৃণমূলের। আমি যতটুকু জানি মেদিনীপুর শহরে হাজার থেকে বারোশো টোটোর সরকারিভাবে ছাড়পত্র আছে, কিন্তু মেদিনীপুর শহরে প্রায় বারো হাজারের ওপর toto চলে। আজকে যারা ডিএম সাহেবের কাছে বিক্ষোভ দেখাতে যাচ্ছে তাদের প্রত্যেকের বৈধতা আছে তো toto চালানো? তৃণমূলের নেতারা বকলমে পয়সা খেয়ে বেআইনিভাবে রাস্তায় toto চালাচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখুন, এক একজন তৃণমূল নেতার চারটে পাঁচটা করে toto আছে। আর যে ইউনিয়ন যাচ্ছে ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দিতে, সেই নেতাদের নামেও পর্যন্ত toto আছে। এটা আমরা বলছি না, এটা toto যারা চালায়, সাধারণ গরিব ছেলেরা, এটা তারা বলছে। যেখানে পৌরসভা তৃণমূলের, toto ইউনিয়ন তৃণমূলের, রাজ্যের সরকারটা তৃণমূলের, সেখানে এই ধরনের টুপি পরানো কথাবার্তা বলতে লাভ নেই। বেআইনি পথে যত মেদিনীপুর শহরে toto চলছে বা বাইরে থেকে যে টোটোগুলো আসছে, সবকটার পেছনে তৃণমূলের নেতারা আছে। এমনকি মেদিনীপুর পৌরসভার তৃণমূলের একাধিক কাউন্সিলরের নামে toto আছে, নিজেদের নামে নেই, বেআইনিভাবে তারা টোটোর ব্যবসা করছে। তাই এগুলো, এই যে বলছে না শহরকে যানজট মুক্ত করার, যারা আজকে ডেপুটেশন দিতে গেছে তাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিই। সৌমেন খানবাবু যখন প্রথম মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান হিসেবে শপথ নিলেন, তার এক মাসের মধ্যে একটা মিটিং ডেকেছিলেন পৌরসভায়, সর্বদল বৈঠক। সেটাই যতদূর সম্ভব লাস্ট সর্বদল বৈঠক ছিল, তারপরে আর উনি ডাকার হিম্মত করতে পারেন। সে তাতে আমার পার্টির প্রতিনিধি হিসাবে আমি উপস্থিত ছিলাম। সেখানে মেদিনীপুর শহরের যানজট নিয়ন্ত্রণ নিয়ে কিছু প্রস্তাব দেওয়া হয়েছিল, সেই প্রস্তাবগুলো গৃহীত হয়েছিল। ফুটপাত দখলমুক্ত করতে হবে। কিন্তু দুবছর পরেও মেদিনীপুর শহর ফুটপাত ফুটপাত দখলমুক্ত তো দূরের কথা, toto নিয়ন্ত্রণের কথা বলা হয়েছিল, toto নিয়ন্ত্রণ তো দূরের কথা, ফুটপাত দখল হতে হতে আর ফুটপাত নেই। মেদিনীপুর শহরে এখন মানুষের চেয়ে toto চলে বেশি। মেদিনীপুর নাম না বলে টোটোপুর বলা উচিত। একদম একদম। আজকে এরা যে এই যে বিক্ষোভ দেখাচ্ছে ডিএম সাহেবের কাছে, আগে নিজেরা ঠিক হন, আগে আপনাদের ইউনিয়নের নেতাদের ঠিক হতে বলুন, কার নামে কটা toto আছে সেইটা আগে খুঁজে বের করুন। এই প্রস্তাব তো আমরা দীর্ঘদিন দিয়েছিলাম যে বাইরে থেকে যে টোটোগুলো ঢুকছে তাদের উপর একটা রেস্ট্রিকশন করা হোক, যে যার নিজের নিজের জায়গায় চালাক। এই প্রস্তাব তো প্রথম বৈঠকে আমরা দু বছর আগে দিয়েছিলাম সৌমেন বাবুকে, এবং আপনাদের ইউনিয়নেরও নেতারা সেখানে উপস্থিত ছিল। আজকে দু বছর পরে নতুন natok, আসলে এগুলো আইওয়াস ছাড়া কিছু নয়। মানুষ বিরক্ত এদের। আজকে মেদিনীপুর শহরে মানুষের চেয়ে toto বেশি। এটাকে মেদিনীপুর নয়, এটা টোটোপুর নাম দেওয়া উচিত একদম। তাই এই natok করে লাভ নেই, যদি কিছু করতে হয় তো করে দেখান। যানজট নিয়ন্ত্রণ তৃণমূল নেতাদের দ্বারাই সম্ভব নয়, কারণ তৃণমূল নেতাদের দাক্ষিণ্যেই মেদিনীপুর শহরে যানজট, সাধারণ মানুষের রাস্তায় হাঁটতে গিয়ে নাভিশ্বাস উঠছে, সব বখরায় চলে। অরূপ দাস, bjp র জেলা মুখপাত্র।